আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন টিউটোরিয়ালে। আজকে আমরা জানব যে কিভাবে Peerless Hospital Kolkata থেকে আপনারা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো চলুন আমরা প্রথম থেকে দেখি কি করতে হবে। প্রথমত আপনার যেটা করতে হবে, আপনার যে সমস্যা সেই সমস্যার যে পেপারসগুলো আছে, অর্থাৎ আপনার যে রিপোর্ট অথবা আপনার প্রেসক্রিপশান যে ডক্টরের বাংলাদেশ থেকে দেখিয়েছেন, সেই ডক্টরের ডকুমেন্টগুলো প্রথমত আমাদের প্রয়োজন হবে। তো আমরা যেটা করব, আমাদের যে রিপোর্টগুলো আছে, দেখেন আমি এখানে একটা ডেমো আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা এটা ছবি তুলে ক্যাম স্ক্যানারের সাহায্যে পিডিএফ করে নেবেন। হ্যাঁ, প্রথমত আপনাদের আপনার পাসপোর্টটা দিবেন। পাসপোর্ট দেওয়ার পরে আপনার হচ্ছে যে প্রেসক্রিপশান এবং যে রিপোর্টগুলো আছে রিসেন্ট, সবগুলোর ছবি তুলে সুন্দর করে ছবি তুলে আপনারা পিডিএফ করে, হ্যাঁ, এটা হচ্ছে একটা ফাইল করে আপনারা রেখে দিবেন। ওকে, এর পরবর্তীতে যেটা করতে হবে, ডাক্তার পছন্দ করতে হবে। ডক্টর পছন্দ করার জন্য আমরা হচ্ছে গুগলে সার্চ দিব Peerless Hospital লিখে। Peerless Hospital লিখে সার্চ দেওয়ার পরে দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে যাওয়ার পরে এখান থেকে আমরা প্রথমত একটা ইমেইল করব। ইমেইলটা করতে হবে আমাদের মেইল থেকে। কোন ইমেইলে করবেন, এখানে দেখেন লেখা আছে ইন্টারন্যাশনাল ডেস্ক যে ইমেইল, এই ইমেইলটা থেকে আমরা এই ইমেইলে আমরা ডকুমেন্টগুলো পাঠাবো। কিভাবে পাঠাবো আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আমাদের যেটা করতে হবে, ডকুমেন্টগুলো কমপ্লিট করার পরে স্ক্যান করে বা হচ্ছে ছবি তুলে পিডিএফ করে রাখবেন। তারপর হচ্ছে ডক্টরের সিলেক্ট করবেন। ডক্টর সিলেকশনের ক্ষেত্রে আপনার যে ডিপার্টমেন্ট, যেমন এখানে দেখেন অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, এখানে আওয়ার ডক্টর অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন যে আপনার ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে আপনার সমস্যা, যেমন আছে কার্ডিওলজি আছে, ডেন্টাল আছে, ঠিক আছে। এভাবে আপনার যে যে ডিপার্টমেন্ট আছে আপনারা সেই ডিপার্টমেন্ট সিলেক্ট করে নেবেন। আমরা আজকে দেখানোর জন্য আমরা হচ্ছে কার্ডিওলজি সিলেক্ট করলাম। করার পরে এখানে হচ্ছে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে যে ডক্টরগুলো আছে, এই ডক্টরের লিস্ট এবং সিরিয়ালগুলো আপনারা এখানে আছে। এই ডক্টরের নাম আপনারা হচ্ছে গুগলে সার্চ দিয়ে তাদের রেটিংটা দেখে নেবেন, আর দেখবেন অনেক রিভিউ পাওয়া যায়। আপনাদের যে ডক্টরটা পছন্দ হবে সেই ডক্টরের নামটা আপনারা নেবেন। এখানে আমি জাস্ট দেখানোর জন্য এখানে অমৃতা পাল, ওনার আমরা হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট নিব। তাহলে আমরা এই যে হচ্ছে নামটা আমরা এটা সিলেক্ট করে রাখবো। এর পরবর্তীতে আমাদের যেটা করতে হবে, আমাদেরকে মেইল করতে হবে। মেইলটা কিভাবে করবেন, আমি এখানে আপনার হচ্ছে একটা ডেমো দিয়ে দিয়েছি এবং দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করবেন। আপনারা হচ্ছে ইমেইলে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে আপনার কিছু তথ্য দিতে হবে। এখানে কিছু তথ্য দিতে হবে। এখানে আমি জাস্ট আমি এই ডেমোটা দিয়ে দিব, আপনারা এটা এডিট করে নেবেন। এখানে যেটা করতে হবে, আপনার সাবজেক্ট দিবেন appointment for application for appointment. হ্যাঁ, এখানে আপনি একটু লিখে দিতে পারেন যে hello sir, I am from Bangladeshi, আপনার নাম এবং আপনার যে সমস্যা সেটা এক লাইনে জাস্ট একটু বর্ণনা করে আপনার দিলেন। আপনারা এই ডেমোটা দেখলে বুঝতে পারবেন আসলে, এগুলো না দিলেও হবে, কিন্তু একটু মেইলের সৌন্দর্যের ক্ষেত্রে আমরা এটা দিয়ে দিলাম। মেন যে ইনফরমেশন সেটা হচ্ছে যে ইনফরমেশন এটুকু আপনাকে দিতে হবে।
তো আমরা এখানে দেখেন নেম অফ পেশেন্ট, পেশেন্টের নাম দিবেন এখানে, এর পরবর্তী পাসপোর্ট নাম্বার দিবেন, তার পরবর্তীতে যেটা আছে আপনারা হচ্ছে ডেট অফ বার্থ, এটা সব পাসপোর্ট অনুযায়ী করবেন, ঠিক আছে। পাসপোর্টে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। পেশেন্টের যে মোবাইল নাম্বারটা দিবেন এবং পেশেন্টের ইমেল অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে। এর পরবর্তীতে যে এখানে দেখেন নেম অফ ডক্টর, অর্থাৎ যে ডক্টরটা আমরা সিলেক্ট করছি, আমরা এই যে সিলেক্ট করলাম যে অমৃতা পাল, আমরা এই ডক্টরের নামটা আমরা এই ইসে দিয়ে দিব। আমরা ডক্টরের নামটা দিলাম। আচ্ছা, এই ডক্টরের নামটা দিলাম, দেওয়ার পরে কোন ডিপার্টমেন্ট, এখানে যে ডিপার্টমেন্ট আছে ডেন্টাল আছে বা আপনার যে যে সমস্যা কার্ডিওলজি আছে, হ্যাঁ, আপনারা সেই অর্থোপেডিক আছে, আপনারা সেই ডিপার্টমেন্টটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। এবং আপনি ডেট চাচ্ছেন কবে, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট, আপনারা এখানে ডেটটা লিখে দিবেন, হ্যাঁ, যে আপনারা এত তারিখ থেকে এত তারিখের মধ্যে চাচ্ছেন। হ্যাঁ, এখানে আপনারা এই ফরম্যাটে লিখে দিতে পারেন যে 4 থেকে 10 তারিখের মধ্যে আপনার যে স্লটটা ফাঁকা থাকবে সে অনুযায়ী দেবে, ঠিক আছে। আপনারা মিনিমাম 1 থেকে 1.5 মাস পরে ডেটটা দিবেন, কারণ আপনাদের জানেন যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক সমস্যা হচ্ছে, ঠিক আছে। আপনি একটু দেরি করে নেবেন, কোনো সমস্যা নাই। তো পরবর্তীতে আপনারা এই ডেট আবার চেঞ্জ করে নিতে পারবেন, যদি আগে ভিসা হয়ে যায় আপনারা আগে গেলে তো দেখাতেই পাচ্ছেন, আবার চেঞ্জও করে নিতে পারবেন। মূল ব্যাপারটা হচ্ছে আমাদের ভিসাটা অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের এটা খুবই প্রয়োজন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার নেম অফ অ্যাটেন্ডেন্ট, আপনার সাথে যিনি যাবেন আপনি তার হচ্ছে অ্যাটেন্ডেন্টের নাম দিবেন, তার পাসপোর্ট নাম্বারটা দিবেন, তার বয়স আর কি জন্ম তারিখ দিবেন, তার পাসপোর্টে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা দিবেন এবং তার মোবাইল নাম্বার দিবেন এবং তার ইমেল অথবা অল্টারনেটিভ অন্য একটা ইমেল আপনারা এখানে দিবেন। এবং অ্যাটেন্ডেন্টের সাথে আপনার রিলেশন, হ্যাঁ, আপনার যদি দুইটা অ্যাটেন্ডেন্ট থাকে তাহলে আপনি সেই দুইটা অ্যাটেন্ডেন্টের নাম দিয়ে দিবেন। এখানে দেখা যাচ্ছে যে অ্যাটেন্ডেন্ট একজনের ইনফরমেশন দেওয়ার পরে আপনারা হচ্ছে অ্যাটেন্ডেন্ট 2 দিয়ে এখানে অ্যাটেন্ডেন্ট নেম 2 দিলেন। এখানে আপনারা আবার একটা, আমি জাস্ট দেখাই দিচ্ছি আপনাকে, যে এখানে দিয়ে নাম 2 দিয়ে আপনারা এরপরে যে ইনফরমেশনগুলো আছে এই ইনফরমেশনগুলো আপনারা আবার হচ্ছে এই ইনফরমেশনগুলো আপনারা নিচে আবার লিখে দিবেন যদি আপনার অতিরিক্ত অ্যাটেন্ডেন্ট থাকে, ঠিক আছে। এভাবে লিখে আপনারা হচ্ছে রিলেশনশিপটা লিখে এখন আপনারা ওই যে ইমেল অ্যাড্রেসটা আপনাদের দেখিয়েছি আমি, এই যে প্রথমে আছে এই ইমেল অ্যাড্রেসে আপনারা সেন্ড করে দিবেন। এই ইমেল অ্যাড্রেসে আপনারা সেন্ড করে দিবেন। এখানে সেন্ডে দিলে আপনার হচ্ছে সেন্ড হয়ে যাবে। ওকে, তাহলে এটা হচ্ছে মূল ফরম্যাট। এই ফরম্যাট অনুযায়ী দেওয়ার পরে দেখেন আপনাকে হয়তো এক সপ্তাহ হতে পারে, 2 থেকে 3 দিন হতে পারে, আপনাকে ফিরতে একটা ইমেল দিবে। যেমন দেখেন আমি এখানে যে পাঠিয়েছিলাম এটা পাঠানোর পরে আমি আমার হচ্ছে তারা একটা ইমেল করছে, এই যে আমাদের ইমেল করে আমার এখানে দেখেন যে আমার অ্যাপয়েন্টমেন্টটাও দিয়ে দিচ্ছে। এখানে দেখেন যে আমার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে, অ্যাটেন্ডেন্টের নাম সহ একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এবং আরও আর একটা জিনিস দিয়েছে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এখন বর্তমান ভিসা ইনভাইটেশন লেটার, অর্থাৎ আয়ুষ ভিসা যেটা বলে বা মেডিকেল ভিসার জন্য যে রেফারেন্স, হ্যাঁ, এটা সব থেকে বড় বিষয় এখন। এটা না হলে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো সেটা দেখেন এখানে আপনার অপশন দেওয়া আছে, এই যে সেটাও আপনাকে ওনারা ইমেইলে পাঠিয়েছে। এই যে এখানে যে ফাইল রেফারেন্স নাম্বারটা আছে, এই রেফারেন্স নাম্বারটা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন করার সময় ওইখানে ফিল্ড আপ করলে অটোমেটিক আপনার নাম, ঠিকানা সবকিছু ওইখানে কপি হয়ে আসবে। ঠিক আছে, তাহলে এইটাই হচ্ছে মূলত বিষয়। এই অ্যাপয়েন্টমেন্ট এবং হচ্ছে ইনভাইটেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই দুইটা আপনার সাথে প্রিন্ট করে ভিসা অ্যাপ্লিকেশন করবেন। তো এইটাই হচ্ছে মূলত প্রসেস। আপনার এটার জন্য কোনো টাকা লাগবে না, হ্যাঁ, আপনাকে কোনো ফি টি দেওয়া লাগবে না। আপনি নিজেই ইমেল করবেন, করার পরে ওনারা দিবে, দিলে আপনার হচ্ছে অ্যাপ্লিকেশনটা করবেন। এটা হচ্ছে মূলত Peerless Hospital-এর বর্তমান সিস্টেমের। আগে হচ্ছে অনলাইনে পেমেন্ট করলে ওরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিত, কিন্তু এখন যেহেতু আয়ুষ লাগছে সেক্ষেত্রে আপনার এই প্রসেসটা মেনটেন করতে হবে। ঠিক আছে, আমি এইটা ডেসক্রিপশনে অথবা আমি হচ্ছে আলাদা একটা ফাইল অ্যাড করে দিব কমেন্টে, আপনারা এখান থেকে এই যে ফরম্যাট, এই ফরম্যাটটাই পাঠাতে হবে। এটা ওনাদের হসপিটাল থেকেই দেওয়া, আমি ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা হচ্ছে ডিরেক্ট এই ফরম্যাটটাই দিয়েছে। হ্যাঁ, এই ফরম্যাটটা দিয়ে ইমেইলে করতে হবে। ঠিক আছে, হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো অপশনে পাঠালে হবে না, এটা ইমেইলেই দিতে হবে। দিলে ওরা হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশন আছে ইনভাইটেশন লেটারটা দিয়ে দিবে। তো এটাই ছিল আজকের টিউটোরিয়াল। তো কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন Peerless Hospital থেকে, এই বিষয়টা আপনাদেরকে জানালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।